আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, অনেকেই ফোন করে বা কমেন্টস করে জানতে চান তাদের এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকে, তাই তারা খাটো জাতের ভুট্টা রোপণ করতে চান। কোন জাতটা খাটো হবে যেন বাতাসটা কম লাগে বা পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। লাল তীরের যে বীজটা সেটা অন্য অন্য বীজের তুলনায় মোটামুটি একটু খাটো হয় লাল তীর। এছাড়া সবচাইতে খাটো এবং সহজে পড়ে যাবে না বিশেষ শিকড় গজায় যে বীজ সেটা হচ্ছে বাড়ি হাইব্রিড 14। বাড়ি হাইব্রিড 14 এই জাতটা আপনারা অনায়াসে রোপণ করতে পারেন যে এলাকায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কেননা এটা কিন্তু বেশ বেশি শিকড় হয়, গাছগুলো শক্ত হয়, এগুলো গাছগুলো ছোট খাটো জাত হয় এবং ফলনও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়। এবং এই গাছটা কিন্তু খুব একটা পড়ে না, গাছটা বেশ খাটো। আপনারা খাটো জাত রোপণ করতে চাইলে লাল তীরের বীজটা রোপণ করতে পারেন, আর হচ্ছে বাড়ি হাইব্রিড 14 এই বীজটা আপনারা অনায়াসেই রোপণ করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।